বিক্রি হবে, এই গাড়িটি বিক্রি হবে। এটা টি বি এস স্টিকার, এই যে স্টিকার। গাড়ি ইঞ্জিনে ভালো আছে, চাকার কন্ডিশন ভালো আছে, শুধু গাড়ির ট্যাঙ্কির এই কাভারটা নাই, দুইটা কাভার আর এই হেডলাইটটা নাই, আর সব কিছু ভালো আছে। সামনের চাকাটা পুরান, তারপর চলবে বহুদিন। এই যে গাড়ির কন্ডিশন, গাড়িটা একটু মডিফাই করা হয়েছে এই সামনের সাইডটা, এভাবেই চলে। যদি কোনো ব্যক্তি নিতে চান কমেন্ট করে জানাবেন, এটা বিক্রি হয়ে যাবে। এই যে গাড়িটা ইঞ্জিনের কন্ডিশন ভালো আছে, গাড়িটা সেল রিসিট আছে, গাড়িটার নাম্বার আছে, গাড়িটা আপনার শোরুমের গাড়ি। এই যে গাড়ির পজিশন দেখেন, এই যে দেখেন গাড়িটা, পিছনের চাকা নতুন, এই যে দেখেন বিক্রি হবে।